নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। 2025 সালে tab কেনার জন্য 10,000 টাকা রাজ্য সরকার তরফ থেকে কবে দেওয়া হবে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে, এই টাকা কারা পাবে কারা পাবে না এবং কোন কোন জেলা কবে টাকা পাবে, কোন জেলা আগে পাবে কোন জেলা পরে পাবে, এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিছুক্ষণ আগেই জানা গেছে এবং সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। কালী পুজো শেষ, এবার কিন্তু সমস্ত সরকারি দপ্তর খুলবে, তাহলে এরপরে কবে টাকা দেওয়া হবে এই সংক্রান্ত যে সম্ভাব্য তারিখ সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কারা টাকা পাবে এবং কারা পাবে না, কারণ অনেকেই টাকা কিন্তু পাবে না এই 2025 সালে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় একটি প্রকল্প তরুণের স্বপ্ন। তরুণের স্বপ্ন প্রকল্পে দেওয়া হয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের 10,000 টাকা। এই টাকাটি দেওয়া হয় ট্যাব অথবা মোবাইল ফোন কেনার জন্য। ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার্থে এই টাকাটি রাজ্য সরকার দিয়ে থাকে এবং 2025 সালে এই টাকা কবে ঢুকবে এই নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে ছাত্রছাত্রীরা, কারণ বিগত কয়েক বছর দেখা গেছে যে সেপ্টেম্বর মাসের শেষের দিকে বা অক্টোবরের প্রথমেই কিন্তু এই টাকা ঢুকেছে, কিন্তু 2025 সালে এখনও পর্যন্ত এই টাকা অ্যাকাউন্টে আসেনি। এদিকে অক্টোবর মাস প্রায় শেষ হতে চলল। এছাড়াও এই বছর এই প্রকল্পে কিন্তু অনেক নতুন নিয়ম আনা হয়েছে। নতুন নিয়মের জন্যই টাকা ব্যাংকে আসছে না এমনটাই দাবি করছে ছাত্রছাত্রী। নতুন নিয়মের জন্য অ্যাকাউন্টে অনেকেই কিন্তু টাকাও পাবে না। তো এই প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে আসবে, নতুন নিয়মে কারা টাকা পাবে কারা পাবে না, এছাড়াও OTP verification, self declaration form download করা বা সার্টিফিকেট ডাউনলোড করা, এগুলো করা থাকলেও কি টাকা আপনাদের আসবে না বা কবে আসবে, তো সেটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে দেখুন, তরুণের স্বপ্ন প্রকল্পে কিন্তু আবারও নিয়মের পরিবর্তন করা হয়েছে, যেখানে এই 2025 সালে নতুন নিয়ম চালু করা হচ্ছে। ছাত্রছাত্রীদের সমস্ত তথ্য ভালোভাবে আপলোড করা হচ্ছে এবং সেগুলো ভেরিফিকেশানের জন্য কিন্তু ছাত্রছাত্রীদেরকে আবার দেখানো হচ্ছে এবং তারপর ওটিপি ভেরিফিকেশান করার পর এই টাকাটা পাবে। তো এই নিয়ে আপনারা প্রত্যেকেই জানেন, ওটিপি ভেরিফিকেশানও কিন্তু অনেকেই করে নিয়েছেন যে তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, নাম সব কিছু পোর্টালে আপলোড করা হয়েছে এবং সেগুলো পুনরায় যাচাই করার জন্য ছাত্রছাত্রীদেরকে কিন্তু একটা SMS পাঠানো হচ্ছে, সেখানে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সমস্ত তথ্যগুলো যাচাই করে ওটিপি দিয়ে ভেরিফিকেশান করলেই কিন্তু ফাইনাল সাবমিট কিন্তু হয়ে যাবে এবং টাকা ব্যাংক অ্যাকাউন্টে যে ঢুকবে সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু এই প্রকল্পের টাকা কবে ঢুকবে, কারণ এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো আপনাদেরকে জানাই যে বর্তমানে যেহেতু পুজোর ছুটি চলছে তাই সরকারি দপ্তরগুলো এখনও পর্যন্ত বন্ধ। যখন পুজোর ছুটি শেষ হয়ে যাবে, সরকারি দপ্তর খুলে যাবে, তখন কিন্তু এই টাকা দেওয়ার কাজ শুরু হবে। তবে কবে দেওয়া হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি একটু পরে। তার আগে দেখুন কারা টাকা পাবে এবং কারা পাবে না, কারণ অনেকেই এই বছর টাকা পাবে না। কারণ তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে গেলে কিন্তু কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন ব্যাংক অ্যাকাউন্টের নম্বর, নামের বানান এবং আপনার যে আধার কার্ডের যে নাম সেই নামের বানান সব কিছু ঠিকঠাক থাকতে হবে, তবেই কিন্তু এই টাকাটা অ্যাকাউন্টে আসবে, নইলে কিন্তু আসবে না। আর তরুণ স্বপ্ন প্রকল্পের টাকা অবশ্যই আপনারা পাবেন যদি সমস্ত কিছু তথ্য ঠিকঠাক থাকে। তাহলে এবার জানাবো যে কবে টাকাটা অ্যাকাউন্টে আসবে। সেক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি যে পুজো ছুটি শেষ করে যখন আবারও সমস্ত সরকারি দপ্তরগুলো খুলবে তখন কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে। টাকাটা প্রথমে জেলায় জেলায় কিন্তু যাবে, তারপর জেলা থেকে ব্লকে যাবে এবং ব্লক স্কুলগুলিকে পাঠাবে। অর্থাৎ যেই ব্লকে আন্ডারে যতগুলো স্কুল রয়েছে সেই ব্লক কিন্তু টাকাগুলো পাঠাবে। তো একটু লেন্দি প্রসেস কিন্তু রয়েছে, তবে আশা করা যায় একদম অক্টোবরের শেষে বা নভেম্বরের প্রথমের দিকেই কিন্তু এই টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে। কারণ অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীদের যে ফোন কেনার 10,000 টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে ইতিমধ্যেই ঢুকে গেছে। এবার কিন্তু ছাত্রছাত্রীদের জন্য এই টাকা ছাড়া হবে। তবে এই পুজোর ছুটিটা শেষ হয়ে গেলেই অক্টোবরের শেষে বা নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে এই টাকা অ্যাকাউন্টে আসার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।